এই ম্যাঙ্গো স্মুদিটা কিন্তু ভীষণ কাজের। যেমন আজকে সকালে গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো, তো আমি ভাবছিলাম যে কি এমন বানানো যায় যেটাতে আগুনও লাগবে না আবার টেস্টিও হবে। অবশ্যই মুড়ি খাওয়া যেত, কিন্তু মুড়ি আজকে বাড়িতে ছিল না, তাই জন্যই ম্যাঙ্গো স্মুদিটা বানিয়েছিলাম। এদিকে এই পুচকেগুলোর কালকে স্কুল খুলছে, কিন্তু নখ ভরে এরা নেল পলিশ পরে বসে রয়েছে। তাই মিসের কাছে বকাঝকা খাওয়ার আগেই আমার কাছে ছুটে এসে জিজ্ঞেস করছে, আন্টি রিমুভার কি তোমার কাছে আছে? নেল পলিশ আর রিমুভার এই দুটো জিনিস আমার কাছে মোটামুটি সবসময়ই স্টকে থাকে। তোমাদেরকে আমি আগে একটা আওয়াজ শোনাই, চলো। বুঝতে পারছো? মানে এই একটা গাছে যে কত পাখি থাকে অগণিত, মনে হবে যেন কেউ কোনো সাউন্ড চালিয়ে রেখেছে। আর এই আওয়াজটা শোনার জন্য আমরা প্রায় দিন ওখানে অব্দি হাঁটতে যাই। এদিকে আজকে আমার ব্যাডমিন্টন খেললে আস্তে আস্তে প্রচুর দেরি হয়ে গেছিল, মানে নিচে আমরা সবাই মিলে চায়ের আড্ডায় বসেছিলাম, সেখানেই আর কি দেরিটা হয়েছে। ভালোই হয়েছে পাপাই ফেরার পথে চিকেন তন্দুরিটা নিয়ে এসছে, এর জন্য আমাকে আর রাত্রে রান্না করতে হলো না, কারণ আমাদের দুজনের জন্য এটা যথেষ্ট থেকেও বেশি ছিল।